আমিও ঘুমাই।
তুমি যতই আমাকে বোকা বলো বউ, আমি কিন্তু অনেক সাহসী। এটা আমি প্রমাণ করে ছাড়বই। আমি যাব, গিয়ে প্রমাণ করব আমি সাহসী। আমি শাকচুন্নির সাথে লড়তে যাব। কই, কোথাও তো শাকচুন্নিকে দেখতে পাচ্ছি না। তাহলে বোধহয় আমার ভয়ে পালিয়ে গেছে শাকচুন্নি। হি হি হি, খুব ভালো হয়েছে। আমি সবাইকে বলবো আমার ভয়ে শাকচুন্নি পালিয়ে গেছে।
কি রে হাঁদারাম, তুই এইখানে কি করছিস? তোর কি অকালে মরার শখ হলো? মরতে না চাইলে আমার সাথে নাচবি আয়, দেখ আমি কিরকম নাচছি।
তা আমাকে দয়া করে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে দয়া করে।
ছেড়ে দেবো তোকে দয়া করে, দিব তো ছেড়ে, নাচ আমার সাথে তবে।
কিভাবে যে হলো এটা? হাঁদারাম কেন এখানে পড়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমিও সেটাই ভাবছি।
ওগো হাঁদারাম, তোমার কি হলো গো? তুমি উঠো। ও হাঁদারাম।
আমি কোথায়? আমি কি বেঁচে আছি? ওই শাকচুন্নিটা কি আমাকে মেরে ফেলেছে? কোথায় আমি?
না, তুমি বেঁচে আছো, তুমি এখনো জীবিত। তোমার সাথে ওই শাকচুন্নি অনেক খারাপ করেছে। আমি ওই শাকচুন্নিকে বিদায় করে ছাড়বো এই গ্রাম থেকে।
এই কে রে তুই? আমার রূপ ধরে আমার মতো করে সেজে আমারই জায়গা দখল করতে এসেছিস? তুই জানিস আমি কত বড় শাকচুন্নি?
জানি আমি, বরঞ্চ তুই জানিস না আমি তোর থেকেও বড় শাকচুন্নি। বিশ্বাস না করলে আমার সাথে নাচের প্রতিযোগিতা কর, যে হারবে সে গ্রাম ছেড়ে চলে যাবে।
ঠিক আছে, তবে শুরু করা যাক। আমি এই গ্রামে থাকবো না, তুই থাক। তুই একটা জঘন্য শাকচুন্নি, আমাকে।